এখানে বিরিয়ানির দোকান আছে, যে আসবে বিরিয়ানি খেতে চলে আসো। এখানে বিরিয়ানি রান্না করে দেয়া হবে, অনেক মজা হবে। এখানে ওজন করারও জিনিস আছে বিরিয়ানি। চলো এবার আস্তে আস্তে আমরা যাই এদিকে। বিরিয়ানির দোকান তো করা হয়ে গেছে, আর এখানে অনেক ধরনের খাবারের মেনু কার্ডও রয়েছে। চলো আমরা আরও অনেক দোকান দেবো। সে আজকে ইন্ডিয়া 3D গেমে ফ্র্যাকলিন নিজের বাড়ির পাশে বা কাছাকাছি জায়গায় একটা হাট বা বাজার বানাবে, মানে বাজার করে দেখাবে। চলো ওটা কি করে করে সেটাই দেখা যাক, কারণ ইন্ডিয়া 3D game এই সিটিতে কোনো জায়গায় কোনো বাজার বা হাট টাইপের কিচ্ছু নেই। তাই আমরা দুটো জায়গা দেখেছি, একটা হচ্ছে পুলিশ স্টেশনের পেছন দিকটা, আর হচ্ছে আমাদের বাড়ির পাশে, আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের দিকটাই। তাই এই জায়গাটাও করলে ভালো হয়, আর এই জায়গাটা করলেও ভালো হয়, যেখানে সব কিছু থাকবে, মানে যা যা বাজারে থাকে সব জিনিস থাকবে ওখানে। এবার চলো আমরা গাড়িটা নিয়ে এই বাড়ির সামনেটাই করব। এই ভিডিওটা খুব মজাদার হতে চলেছে, কেউ ছেড়ে যাবে না, কারণ এখানে আমরা অনেক নতুন নতুন চিটকোড অনেক কিছু জানবো। চলো আমরা যাই এবার। এবার সবার আগে পুলিশ স্টেশনে গিয়ে আমরা জিজ্ঞাসা করবো আমরা করতে পারবো কি না, কারণ পুলিশ স্টেশনের আগে মানে পুলিশের আগে অনুমতি নিতে হবে। চলো আমরা এখানে জিজ্ঞাসা করে নিই, তারপরে আমরা ওখানে একেবারে গিয়ে বানানো শুরু করব। চলো, কারণ এটা পুলিশ স্টেশনের পেছনে হচ্ছে। চলো আমরা কথা বলে নিই। এইবার আমার কথা বলা হয়ে গেছে, আর স্যার রাজিও হয়ে গেছে। এবার তাড়াতাড়ি করে চলে যাই আমরা বানাতে, কারণ এইখানে একটা বাজার হলে সত্যি সুবিধা হবে। সবাই রাত্রিবেলা আসবে, দিনের বেলা এসে সবজি বাজার করে যাবে, রাত্রিবেলা ঘুরতে আসবে, মানে খুব ভালো হবে জায়গাটা। এবার চলো আমরা আস্তে আস্তে চলে যাই, কারণ খুব মজা হতে চলেছে এই ভিডিওটায়। চলো এবার আস্তে আস্তে চলে যাই। এবার ওইখানটায় গিয়ে এই জায়গাটা থামিয়ে গাড়িটা এখানে থামাই, আর এই ভিডিওটা খুব মজা হতে চলেছে। এবার আমরা কতটুকু নিয়ে করব সেটা একবার দেখে নিলে ভালো হয়। চলো আমরা এখান থেকে একটা দেয়াল দিয়ে দিই, তাহলে আর এদিক ওদিকে ছিটিয়ে যাবে না সব জিনিস। এই তো এখান থেকেই দিই, এখান থেকেই দিই W5 না 6, W5-ই দিই। চলো W5 দিয়ে দিয়েছি, এত বড় হয়েছে দেয়ালটা। এবার ওখানে শেষ মাথা থেকে একটা শুরু করব, W5 দিয়েই করব, W5।
এখান দিয়ে হবে তো, চলো একটু সরে যায় না। এটা W5 দিয়ে হয়ে গেছে। আর এটা খুব সুন্দর লাগছে, কারণ এটা অনেক বড় হতে চলেছে, অনেক সুন্দর হবে। আবার এই সামনের দিকটা আমরা কিছু করব না, সামনের দিকটা নর্মালি থাকবে, শুধু এই জায়গাটা মানে চারদিক যেন ছড়িয়ে না পড়ে তাই একটা দেয়াল টাইপের দেয়া। এবার চলো আমরা স্টল বসানো, স্টল না মানে দোকান বসানো শুরু করতে চলেছি। এবার আমরা দোকানে অনেক লোকজন আসবে, অনেক মানুষ আসবে, অনেক মানে অনেক মজা হবে। চারদিকে অনেক গাছ লাগাবো, মানে যেমন থাকে বাজার হাটে। এবার এই জায়গাটায় আমরা চলো আগে স্টলগুলো বসাবো না আগে গাছটা লাগিয়ে নেবো। আমরা চলো সর্বপ্রথমে গাছ লাগিয়ে নিই। T1 দিয়ে একটা মিনি গাছ লাগিয়ে দিই। এই রাস্তার ধারে এই জায়গাটার গাছ থাকবে, এই জায়গায় একটা গাছ লাগিয়ে দিই, কারণ গাছগুলো থাকলে ভালো লাগবে। চলো এই জায়গায় একটা গাছ দিয়ে দিই T7 দিয়েই, T1 দিয়ে করেছি, T7 না T1 দিয়েই। এই যে দুটো গাছ দুদিকে লাগিয়ে দিয়েছি, ভালো লাগছে দেখতে। এবার এই জায়গাটা কয়েকটা ঘাস দিয়ে দেবো। ওটা মানে T7 কিসে যেন ছিল ঠিক আমার মনে পড়ছে না। চলো আমরা দূরে গিয়ে T7 দিয়ে দেখি, কারণ এই জায়গাটা নষ্ট করা যাবে না, কারণ চিট কোড তো অনেক ধরনের আছে, মাথায় থাকে না সব কিছু। চলো আমরা আস্তে আস্তে গিয়ে ওই জায়গাটায় করে নিই। হ্যাঁ T7-এ ঘাস, চলো। ভাও ভাও আমি ভয় পাচ্ছিলাম T7-এ কী আসবে, T7-এ কী আসবে, ঘাসই এসছে। এবার চলো T7 এই জায়গাটা ঘাস দিয়ে দিই কয়েক জায়গায়। T7 দিয়ে দিয়ে দিয়েছি এই জায়গাটায় ঘাস। এবার চলো এই জায়গাটাও ঘাস দিয়ে দেবো, আমরা অনেক জায়গায় ঘাস দিয়ে দেবো আস্তে আস্তে। T7 দিয়ে, T7 দিয়ে আমরা অনেক জায়গায় ঘাস দিয়ে দেবো। বা চলো আমরা ঘাস দিয়ে দিই আস্তে আস্তে, সব জায়গায় দিয়ে দিতে হবে আমাদের। TU দিয়েছি T7-এর বদলে, T7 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 T7, শুধু T7 দিয়ে শুধু আমরা দিয়ে দিতেই থাকি। T7 T7 দিয়েছি। এই সামনে অনেক জায়গায় ঘাস দিয়েছি, ওই জায়গায় দিয়ে দিই, ওই জায়গাটা খুব ফাঁকা লাগছে। চলো আমরা আগে চিটকোটটা নিয়ে T7 দিয়ে চলো সামনের দিকে চলে যায়, কারণ ওই জায়গাটা খুব ফাঁকা লাগছে এই জায়গাটা। চলো T7 দিয়ে একটা ঘাস দিয়ে দিয়েছি, সব জায়গায় মোটামুটি দিয়ে দিয়েছি। এই জায়গাটা একটা দেবো, তাহলে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। চলো T7 ভালো করে দিয়ে নিচ্ছি, ভালো করে দিয়ে নিয়েছি, সব জায়গায় ঘাস দিয়ে দিয়েছি মোটামুটি যেমন হয়। এবার চলো আমরা এই জায়গাটায় দোকান বসানো শুরু করব। এবার দোকানটাও তো আমাদের বসাতে হবে আস্তে আস্তে, ঠিক আছে? আর যেমন দোকান বসে তেমনই দোকান বসাবো।
এবার দোকানের চিটকোডটা তোমরা দেখে নাও। ফার্স্টে কিসের মানে কি আসে, এস টি দেখি, এস টিতে দেখি স্টল, এস টি শর্টকাটে ST1-এ দেখা যাক কি আসে। চলো পেছন দিকে সরে যায়। এটা কি? বিরিয়ানি। এখানে বিরিয়ানির দোকান আছে, যে আসবে বিরিয়ানি খেতে চলে আসো। এখানে বিরিয়ানি রান্না করে দেয়া হবে, অনেক মজা হবে। এখানে ওজন করারও জিনিস আছে বিরিয়ানি। চলো এবার আস্তে আস্তে আমরা যাই এদিকে। বিরিয়ানির দোকান তো করা হয়ে গেছে, আর এখানে অনেক ধরনের খাবারের মেনু কার্ডও রয়েছে। চলো আমরা আরও অনেক দোকান দেবো, সে বিষয়ে কোনো ইয়ে নেই, অনেক দোকান দেওয়ার এখনও বাকি আছে। চলো আমরা এসটিতে সব ST1 করে সব দোকানগুলো পরপর দিতে থাকবো, তারপরে ওগুলোর নাম পরে বলে দেবো ওখানে। চলো লক্ষ্মী, এখানে লক্ষ্মী আছে, আমার প্রচণ্ড কাশি আছে। লক্ষ্মী পানিপুরি, লক্ষ্মী পানিপুরি, এটা মা লক্ষ্মী, ঠিক আছে। চলো লক্ষ্মী মানে তো মা লক্ষ্মী। চলো লক্ষ্মী পানিপুরি মানে লক্ষ্মী ফুচকা। চলো এবার আমরা এখানে আরেকটা দেখি, S3-তে দেখা যাক কি আসে। ST3, এইগুলো অনেক নতুন নতুন চিটকোড বেরিয়েছে। আর এইটা মনে হয় বরফ গোলার দোকান। চলো এখানে অনেক ধরনের বরফ গোলার কালার আছে, রেড আছে, ইয়েলো আছে, তারপরে স্কাই আছে, এরকমই কয়েকটা কালার রয়েছে। এখানে আবার গ্লাস রয়েছে, বরফ গোলা যেমন করে হয়। এইখানে সে বরফ গোলা, বরফ কুচি করারও জিনিস আছে, এই কাঠের প্লাইট, আর এর মধ্যে বরফ থাকে। পরপর এখানে দোকান বসবে, সেটা কোনো ব্যাপার নয়, পরপর দোকান বসে যাবে, আরও সবজির দোকান বসবে, অনেক ধরনের দোকান বসবে এখানে। বিরিয়ানির দোকান তো এখানে একটা বসবে না, আরও অনেক বসবে, ফুচকার দোকান অনেক বসবে। মানে এটা একটা মানে কি বলবো তোমাদের, এটা একটা মানে বাজার টাইপের করতে চেয়েছি, আর বাজারই হবে আমার যতদূর মনে হচ্ছে। এবার চলো আমরা করছি ST4। চলো আমরা একটু সরে গিয়ে করি এটা। চাই, এটা চার দোকান যতদূর দেখে মনে হচ্ছে। হ্যাঁ এটা চারই দোকান, এখানে চায় দোকান তো মনে হচ্ছে। হ্যাঁ এটা চারই দোকান। এখানে বিস্কুট আছে কৌটোতে, একটা বিস্কুট খুলে খেয়ে নি। না না, এটা বিক্রি করার জন্য। চলো এখানে মাটির কাপড় রয়েছে, এখানে দেখতে পাচ্ছি আমরা, এখানে চা করে। চলো আমরা এইবার এই জায়গাটায় কিছু একটা গাছ দিয়ে দেবো, তো এই জায়গাটা ভরে যাবে। T2 দিয়ে দিয়ে দিই একটা গাছ।
ওই সাইডে গেল, এই সাইডটা সরে আসি, তাহলে গাছটা ঠিক জায়গায় হবে। T3 3-তে না 2-তে করি, তাহলে একটু ছোট দেখে আসবে। এই তো একটা গাছ আছে, তার জন্য এই জায়গাটায় ফাঁকা রেখেছি। এবার চলো আমরা এই সাইডে যাই, আস্তে আস্তে চলে যাই এই জায়গাটায় আমরা। এবার হচ্ছে T1 2 3 4 অবধি করেছি, তাই না? 5-এ যাই এখন, দেখা যাক স্টল 5-এ কি আসে। স্টল 5-এ কিছু নেই। ST5 stall 5-এ কিচ্ছু নেই। চলো ST6-এ দেখা যাক কি আসে। দেখা ST6-এ যেন কিছু হয়। ST6-এও কিছু না। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অন্যদিন আমরা আরও অনেক অনেক চিটকোডের ভিডিও নিয়ে আসবো। আর আজকের ভিডিওটা অনেকটা লং হয়ে যাওয়ার কারণে পার্ট 2-তে আমরা পুরো বাজারটা সাজানো দেখাবো। আজকের ভিডিওতে এত অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বাই সবাইকে।